তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। গতকাল আমি একটি পোস্টের মাধ্যমে তোমাদের বলেছিলাম যে আমি রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ নোটস তোমাদের সামনে প্রোভাইড করব। তো অবশ্যই তা নিয়ে আজকের এই ভিডিও। তার আগে আমি কিভাবে নোটস তুমি পেয়ে যাবে সেটা বলার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই যে এই নোটস পড়ার আগে তোমাকে অবশ্যই এই অধ্যায় সম্পর্কে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, যেটা আমি এই নোটসের যে শব্দগুলো ব্যবহার করেছি সেই শব্দগুলো আমি ক্লাসে বলেছি। তাই প্রিভিয়াস বা আগে যেগুলো ক্লাস আমি করে দিয়েছি তোমাদের তিনটে ক্লাস ইউরোপীয় ইউনিয়ন, সার্ক এবং আসিয়ানের উপর, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। তো তোমরা অবশ্যই সেই ডেসক্রিপশন থেকে লিখে সেই লিঙ্কগুলো ক্লাসগুলো করার পর এই নোটসটি লিখে নেবে। আর একটা কথা তোমাদের আমি বলে রাখি যে এখানে যে প্রশ্নগুলো লেখা হয়েছে তার চূড়ান্ত এই প্রশ্নগুলো যে পরীক্ষায় আসবে তেমন কিছু না, আমরা অফলাইনের বাইরে অনেক প্রশ্ন আরও পড়াশোনা করি। তো তুমি অবশ্যই টেক্সট বইটি খুঁজে খুঁটে খুঁটে পড়বে। টেক্সট বইটি যখন পড়বে তো অনেকগুলো কনসেপ্ট ক্লিয়ার হবে আর আমার ক্লাসগুলো করবে, তখন তুমি অবশ্যই ফাইনালি পরীক্ষায় সব আনসার করতে পারবে। এটা আমার বলার ছিল, কারণ আমি আরও দশজনের মতো এটা বলতে পারি না হান্ড্রেড পার্সেন্ট এই প্রশ্নটা আসলেই তুমি হান্ড্রেড পার্সেন্ট আমার এই নোটস থেকে তোমার প্রশ্নগুলো আসবে। আর আমি এটা বলি না বা বলতেও চাই না যে এই আমি বলি এর থেকে আরও কিছু প্রশ্ন তোমাকে পড়ে রাখতে হবে। আর তার সাথে আরেকটা কথা বলি যে আমরা কি কি প্রশ্ন রেখেছি একটু আলোচনা করে দিই, তারপরে আমি তোমাকে প্রসেসটা বলছি কিভাবে তুমি পিডিএফটা পাবে। যেমন কয়েকটা প্রশ্নের মধ্যে আমি আমরা প্রথমে রেখেছি ইউরোপীয় ইউনিয়নের কিভাবে উদ্ভব হলো, মানে ইউরোপীয় ইউনিয়নের উদ্ভব গড়ে ওঠার কারণ বা ঐতিহাসিক বা কারণ বা ইতিহাস যেটা আমরা বলবো ইউরোপীয় ইউনিয়নের, সেটা আমরা আলোচনা করেছি সুন্দরভাবে নোটস পয়েন্ট ওয়াইজ করেছি। যদি কারো কোনো অসুবিধা হয়, কোনো নোটস পয়েন্ট বুঝতে না পারো, তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আর যেহেতু আমার নোটসগুলো কোনো অফলাইন ব্যাচের কোনো স্টুডেন্টসের লেখা থাকে, তাই কোনো যদি বানান ভুল থাকে তার জন্য আমি মার্জনীয়। তুমি অবশ্যই আমাকে কমেন্টে বা আমাদের নাম্বারও দেওয়া আছে বলতে পারো, সেখানে আমরা কারেকশন করে দেওয়ার চেষ্টা করব। দুই নম্বর প্রশ্ন যেমন আমরা দেখাইছি ইউরোপীয় ইউনিয়ন গঠনের মূল উদ্দেশ্যগুলি লেখো। তোমার যদি প্রয়োজন মনে হয় এই প্রশ্নটা তোমার প্রয়োজনীয় আছে, তাহলে তুমি অবশ্যই নিচে দেখতে পারো, সেই প্রশ্নটা আমার কাছ থেকে এখানে লিখে নিতে পারো। তারপরে আমরা প্রশ্ন কয়েকটা দিয়েছি, যেমন আসিয়ানের সাফল্য আলোচনা করো, আসিয়ানের কার্যাবলী বা কাজগুলি আলোচনা করো, একটি সফল সংগঠন হিসাবে আসিয়ান কতটা গুরুত্ব রাখে এইগুলো আলোচনা করো। এভাবে আমরা প্রশ্নগুলো লিখিয়েছি। এবার আসা যাক তুমি নোটস বা পিডিএফটা কীভাবে পাবে। তো তোমরা যারা আগে থেকে আমার গ্রুপে হোয়াটসঅ্যাপ চ্যানেল ও গ্রুপে যুক্ত আছো তাদের জন্য তো অভিনন্দন, কারণ আমি পিডিএফটা ওখানে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। আর যারা নতুন আছো জানো না, আমি ডেসক্রিপশানে তোমাদের আরও হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেই চ্যানেলের লিঙ্ক তোমরা ক্লিক করে চলে যাবে সেখানে, আর সেখানে তোমরা অবশ্যই কিছুক্ষণ পর তোমরা পিডিএফটা পেয়ে যাবে। যেহেতু তোমাদের জন্য অনেক কষ্ট করে পিডিএফ তৈরি করানো, ক্লাস করানো হচ্ছে, তো আমি সচরাচর তোমাদের বলি না, তো খুব ভালো লাগবে যদি তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করো বা পরবর্তী ক্লাস কি হওয়া উচিত বা কোন জেলা থেকে দেখছো লিখো, তাহলে আমাকেও খুব ভালো লাগবে। আর আমি বলবো যে যদি উপকার মনে হয় তো তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করারও আমার আর্জি রইল। যেহেতু কষ্ট করে ভিডিওগুলো বানানো হচ্ছে তাই একটি লাইকও তুমি করতে পারো। সচরাচর আমি হয়তো এগুলো বলি না কারণবশত, কিন্তু যদি ভালো মতো সাবস্ক্রাইব বা লাইক তোমরা করো তাহলে আমিও মোটিভেশন পাই তোমাদের জন্য কাজ করার। তো thank you, তুমি পিডিএফটা তোমাদের সংগ্রহ করে রাখো এবং খুব পরীক্ষার বেশি দিন সময় নেই, তো আমরা পড়াশোনাটা শুরু করি। নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি আসবে ইতিহাসে। Thank you, thank you so very much.